আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমার বক্তব্যের বিষয়, ইয়াজুজ মাজুজ কখন বের হবে। মহান আল্লাহ বলেন, যেসব জনপদকে আমি ধ্বংস করে দিয়েছি তার অধিবাসীদের ফিরে না আসা অবধারিত, যে পর্যন্ত না ইয়াজুজ ও মাজুজকে বন্ধনমুক্ত করে দেয়া হবে এবং তারা প্রত্যেক উচ্চভূমি থেকে দ্রুত ছুটে আসবে। সূরা আম্বিয়া আয়াত নং পঁচানব্বই ও ছিয়ানব্বই। এ আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় যে যেসব জাতি আল্লাহর গজবে ধ্বংস হয়েছে, অর্থাৎ মারা গেছে, তারা ফিরে আসবে না, অর্থাৎ জীবিত হবে না, যতক্ষণ পর্যন্ত না ইয়াজুজ মাজুজ বের হবে। আর আল্লাহ তাআলা মানুষকে পুনরায় জীবিত করবেন কিয়ামতের দিন। তাই এ কথা স্পষ্ট হয় যে ইয়াজুজ মাজুজ বের না হওয়া পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। আবু সারিরাহ হুজাইফা বিন আসিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এক হুজরা থেকে আমাদের দিকে উকি মেরে তাকালেন। আমরা তখন কিয়ামত সম্পর্কে আলোচনা করছিলাম। তিনি বললেন, দশটি নিদর্শন বা আলামত প্রকাশিত না হওয়া পর্যন্ত কিয়ামত হবে না। পশ্চিম দিক থেকে সূর্যোদয়, মাসিহ দাজ্জালের আবির্ভাব, ধোঁয়া নির্গত হওয়া, দাব্বাতুল আরদ প্রকাশ পাওয়া, ইয়াজুজ মাজুজের আবির্ভাব, ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামের ঊর্ধ্বজগৎ থেকে অবতরণ, তিনটি ভূমিধস, তার একটি প্রাচ্যদেশে, একটি পাশ্চাত্যে, আর একটি আরব উপদ্বীপে। এডেনের নিম্নভূমি আবআন এর এক কূপ থেকে অগ্ন্যুৎপাত হবে, যা মানুষকে হাসরের ময়দানে হাঁকিয়ে নিয়ে যাবে। তারা রাতে নিদ্রা গেলে এই আগুন থেমে থাকবে এবং তারা চলতে থাকলে আগুনও তাদের অনুসরণ করবে। তারা দুপুরে বিশ্রাম নিলে আগুনও তখন তাদের সাথে থেমে থাকবে। ইবনে মাজাহ।
জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কোনো একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জাগ্রত হলেন। তখন তার মুখমণ্ডল রক্তিম বর্ণ ধারণ করেছিল। তিনি লা ইলাহা ইল্লাল্লাহ বলতে লাগলেন। তা তিনবার বলার পর তিনি বললেন, ঘনিয়ে আসা দুর্যোগে আরবের আরবদের দুর্ভাগ্য, আজ ইয়াজুজ মাজুজের প্রাচীর এতটুকু পরিমাণ ফাঁক হয়ে গেছে। এই বলে তিনি তর্জনী ও বৃদ্ধাঙ্গুলের সাহায্যে দশ সংখ্যার বৃত্ত করে ইঙ্গিত করেন। জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি প্রশ্ন করলাম, হে আল্লাহ হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মধ্যে সৎ লোক থাকা অবস্থায়ও কি আমরা ধ্বংস হব? তিনি বললেন, হ্যাঁ, যখন পাপাচারের বিস্তার ঘটবে। বুখারী, মুসলিম, ইবনে মাজাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় ইয়াজুজ মাজুজ প্রতিদিন সুড়ঙ্গ পথ খনন করতে থাকে। এমনকি যখন তারা সূর্যের আলোকরশ্মি দেখার মতো অবস্থায় পৌঁছে যায়, তখন তাদের নেতা বলে, তোমরা ফিরে চলো, আগামীকাল এসে আমরা খনন কাজ শেষ করব। অতঃপর আল্লাহ তাআলা রাতের মধ্যে সেই প্রাচীরকে আগের চেয়ে মজবুত অবস্থায় ফিরিয়ে দেন। যখন তাদের আবির্ভাবের সময় হবে, তখন আল্লাহ তাআলা তাদেরকে মানবকুলের মধ্যে পাঠাতে চাইবেন। তখন তারা খনন কাজ করতে থাকবে। শেষে যখন তারা সূর্যরশ্মি দেখার মতো অবস্থায় পৌঁছবে, তখন তাদের নেতা বলবে, এবার ফিরে চলো, ইনশাআল্লাহ আগামীকাল অবশিষ্ট খনন কাজ সম্পন্ন করব। তারা ইনশাআল্লাহ শব্দ ব্যবহার করবে। সেদিন তারা ফিরে যাবে এবং প্রাচীর তাদের রেখে যাওয়া ক্ষীণ অবস্থায় থেকে যাবে। এ অবস্থায় তারা খনন কাজ শেষ করে লোকালয়ে বের হয়ে আসবে এবং সমুদ্রের পানি পান করে শেষ করবে। মানুষ তাদের ভয়ে পালিয়ে দুর্গের মধ্যে আশ্রয় নিবে। তারা আকাশপানে তাদের তীর নিক্ষেপ করবে, রক্তে রঞ্জিত হয়ে তা আবার তাদের দিকে ফিরে আসবে।
তখন তারা বলবে, আমরা পৃথিবীবাসীদের চরমভাবে পরাভূত করেছি এবং আসমানবাসীদের উপরও বিজয়ী হয়েছি। অতঃপর আল্লাহ তাদের ঘাড়ে এক ধরনের কীট সৃষ্টি করবেন। কীটগুলো তাদের হত্যা করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই মহান সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, ভূপৃষ্ঠের গবাদি পশুগুলো সেগুলোর গোশত খেয়ে মোটা তাজা হয়ে মাংসল হবে। তিরমিজি। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াজুজ ও মাজুজ বের হওয়ার পরও বায়তুল্লাহর হজ ও উমরাহ পালিত হবে। সহিহ বুখারী। এটা স্পষ্ট যে ইয়াজুজ মাজুজ কিয়ামতের একেবারে পূর্ব মুহূর্তে বের হবে। অনেকে মনে করেন ইয়াজুজ মাজুজ বের হয়ে গেছে। তাদের মতে তাতারি তাতারিরাই হচ্ছে ইয়াজুজ মাজুজ, কিন্তু তাদের এ ধারণা একেবারেই ভুল। মহান আল্লাহ বলেন, যুলকারনাইন বললেন, এটা আমার পালনকর্তার অনুগ্রহ। যখন আমার পালনকর্তার প্রতিশ্রুত সময় আসবে, তখন তিনি একে চূর্ণ বিচূর্ণ করে দিবেন এবং আমার পালনকর্তার প্রতিশ্রুতি সত্য। আমি যেদিন তাদেরকে দলে দলে তরঙ্গের আকারে ছেড়ে দেব এবং শিঙ্গায় ফুৎকার দেয়া হবে, অতঃপর আমি তাদের সবাইকে একত্রিত করে আনব। সূরা কাহাফ আয়াত নং আটানব্বই ও নিরানব্বই। নওয়াজ ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন, অতঃপর আল্লাহ তাআলা তার নিকট ওহী করবেন, আমার বান্দাদেরকে তুর পাহাড়ে সরিয়ে নাও, কেননা আমি এমন একদল বান্দা অবতীর্ণ করছি যাদের বিরুদ্ধে যুদ্ধ করার ক্ষমতা কারো নেই। তিনি বলেন, তারপর আল্লাহ ইয়াজুজ মাজুজের দল পাঠাবেন। আল্লাহ তাআলার বাণী অনুযায়ী তাদের অবস্থা হল, তারা প্রত্যেক উচ্চভূমি হতে ছুটে আসবে। সূরা আম্বিয়া আয়াত নং ছিয়ানব্বই। তিনি বলেন, তাদের প্রথম দলটি সিরিয়ার তাবারিয়া উপসাগর অতিক্রমকালে এর সমস্ত পানি পান করে শেষ করে ফেলবে। এদের শেষ দলটি এই স্থান দিয়ে অতিক্রমকালে বলবে, নিশ্চয়ই এই জলাশয়ে কোনো সময় পানি ছিল।
তারপর বায়তুল মাকদিসের পাহাড়ে পৌঁছার পর তাদের অভিযান শেষ হবে। তারা পরস্পর বলবে, আমরা তো দুনিয়ায় বসবাস বসবাসকারীদের ধ্বংস করেছি, এবার চলো আকাশে বসবাসকারীদের ধ্বংস করি। তারা এই বলে আকাশের দিকে তাদের তীর নিক্ষেপ করবে। আল্লাহ তাআলা তাদের তীরসমূহ রক্তে রঞ্জিত করে ফেরত দিবেন। তারপর ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম ও তার সাথীরা অবরুদ্ধ হয়ে পড়বেন। তারা খাদ্যাভাবে এমন কঠিন পরিস্থিতিতে পতিত হবেন যে তখন তাদের জন্য একটি গরুর মাথা তোমাদের এ যুগের একশত দিনারের চাইতে বেশি উত্তম মনে হবে। তিনি বলেন, তারপর ঈসা আলাইহিসসালাম ও তার সাথীরা আল্লাহ তাআলার দিকে রুজু হয়ে দোয়া করবেন। আল্লাহ তাআলা তখন ইয়াজুজ মাজুজ বাহিনীর ঘাড়ে মহামারী রূপে নাগাফ নামক কীটের উৎপত্তি করবেন। তারপর তারা এমনভাবে ধ্বংস হয়ে যাবে যেন একটি প্রাণের মৃত্যু হয়েছে। তখন ঈসা আলাইহিসসালাম তার সাথীদের নিয়ে পাহাড় হতে নেমে আসবেন। সেখানে তিনি এমন এক বিঘাত পরিমাণ জায়গাও পাবেন না যেখানে সেগুলোর পচা দুর্গন্ধময় রক্তমাংস ছড়িয়ে না থাকবে। তারপর তিনি সাথীদের নিয়ে আল্লাহ তাআলার নিকট দোয়া করবেন। আল্লাহ তাআলা তখন উটের ঘাড়ের ন্যায় লম্বা ঘাড় বিশিষ্ট এক প্রকার পাখি প্রেরণ করবেন। এই পাখি ওদের লাশগুলো তুলে নিয়ে গভীর গর্তে নিক্ষেপ করবে। এদের পরিত্যক্ত তীর, ধনুক ও তুনিরগুলো মুসলিমগণ সাত বছর পর্যন্ত জ্বালানি হিসাবে ব্যবহার করবে। তারপর আল্লাহ তাআলা এমন বৃষ্টি বর্ষণ করবেন যা সমস্ত ঘরবাড়ি, স্থলভাগ ও কঠিন মাটির স্তরে গিয়ে পৌঁছবে এবং সমস্ত পৃথিবী ধুয়ে মুছে আয়নার মতো ধকধকে হয়ে উঠবে। তারপর জমিনকে বলা হবে, তোর ফল ও ফসলসমূহ বের করে দে এবং বারকাত ও কল্যাণ ফিরিয়ে দে। তখন এরূপ পরিস্থিতি হবে যে একদল লোকের জন্য একটি ডালিম পর্যাপ্ত হবে এবং একদল লোক এর খোসার ছায়াতলে আশ্রয় গ্রহণ করতে পারবে। দুধেও এরূপ বারকাত হবে যে বিরাট একটি দলের জন্য একটি উটনির দুধ, একটি গোত্রের জন্য একটি গাভীর দুধ এবং একটি ছোট দলের জন্য একটি ছাগলের দুধই যথেষ্ট হবে।
এমতাবস্থায় কিছুদিন অতিক্রান্ত হওয়ার পর হঠাৎ আল্লাহ তাআলা এমন এক বাতাস প্রেরণ করবেন যা সকল ইমানদারের আত্মা ছিনিয়ে নেবে এবং অবশিষ্ট থাকবে শুধুমাত্র দুশ্চরিত্রের লোক, যারা গাধার মতো প্রকাশ্যে নারী সম্ভোগে লিপ্ত হবে। তারপর তাদের উপর কিয়ামত সংঘটিত হবে। সহিহ মুসলিম। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলোকে সঠিকভাবে বোঝার ও আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।